আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো। তো বন্ধুরা, বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমরা আবারও একটি গাড়ি কমপ্লিট করে ফেলেছি। আর এই গাড়িটাও আপনার সামনের গ্লাস সিস্টেম, ছাদ সিস্টেমের একটি গাড়ি। আর বন্ধুরা, এই গাড়িটা কিন্তু আমাদেরকে অর্ডার করছিল আপনার চুয়াডাঙ্গা থেকে, চুয়াডাঙ্গা আলমডাঙ্গা থানা। তো ওখান থেকে আমাদেরকে অর্ডার করছিল। এবং এই গাড়িটি কিন্তু আপনার চাকাগুলা 325 16 চাকা ব্যবহার করা হয়েছে এবং চেসিস কিন্তু এগুলো অ্যাঙ্গেল দিয়ে বক্স করে চেসিস বানানো হয়েছে। এই গাড়িটিতে কিন্তু আমরা আবারও 6টা ব্যাটারি সেটিং করব ইনশাল্লাহ। পরবর্তী যে ভিডিওগুলো আসবে ইনশাল্লাহ সেই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর বন্ধুরা, আপনারা জানেন আমরা কিন্তু সারা বাংলাদেশে গাড়ি ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এখান থেকে সারা বাংলাদেশেই সেল দিই। আপনারা আমাদের ভিডিওগুলো যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের নাম্বারে ফোন দিয়ে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। আপনারা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারবেন। কিছু টাকা অ্যাডভান্স করে পরবর্তীতে গাড়িতে আপনার নিতে আসার সময় টাকা দিয়ে একবারে গাড়ি নিয়ে যাইতে পারবেন। তো বন্ধুরা, আমরা এই গাড়িটির ভিডিও এবং মূল্যসহ এই গাড়িটার প্রাইসটা কত পড়ছে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। যারা গাড়ি বানাতে চাচ্ছেন তারাও সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা আমাদেরকে এভাবে ভালোবাসবেন, সাপোর্ট করবেন। আর সামনে কিন্তু আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপস্থাপন করে দেখাবো। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।